এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ওয়াকফ সংশোধনী আইনের ভবিষ্যৎ নির্ধারণে Supreme court এর শুনানি আগামী ষোলোই এপ্রিল। অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইনের যে লড়াই, তার কিন্তু রায় ঘোষণা হতে চলেছে Supreme court আগামী ষোলোই এপ্রিল। আজকে যা জানবো আমাদের আজকের এই প্রতিবেদনে। যখন দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, ওয়াকফ সংশোধনী আইনের বৈধতা নিয়ে ষোলোই এপ্রিল শুনানি Supreme court এর, জানবো বিস্তারিত আজকের এই প্রতিবেদনে। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে দেশের শীর্ষ আদালত উঠেছে বিতর্ক। আগামী ষোলোই এপ্রিল এই আইনের বৈধতা ঘিরে শুনানি হবে Supreme court এ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি নির্ধারিত হয়েছে। Supreme court এর ওয়েবসাইট অনুযায়ী ষোলোই এপ্রিলের তেরো নম্বর তালিকাভুক্ত এই মামলাটি সূত্রের খবর অল ইন্ডিয়া মজলিস ই ইত্তাহাদুল মুসলিমিন অর্থাৎ হচ্ছে এআইএমআইএম নেতা ও হায়দ্রাবাদ কেন্দ্রের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি মূল মামলাকারী হিসেবে এই মামলা দায়ের করেছেন। তবে শুধু তিনি নন, আরজেডি সাংসদ মনোজ ঝা ও ফয়াজ আহমেদ, কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, ইমরান প্রতাপগড়ি, দিল্লির আপ বিধায়ক আমানতুল্লাহ খান সহ আরও বহু রাজনৈতিক নেতাও এই সংশোধনী আইনকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা মামলা করেছেন। এছাড়া Association for Protection of Civil Rights অর্থাৎ হচ্ছে এপিসিআর, জামিয়াত উলেমা হিন্দি সহ একাধিক সামাজিক সংগঠন এই আইনকে অসাংবিধানিক বলে দাবি করে আদালতে দ্বারস্থ হয়েছেন। তাদের বক্তব্য, এই সংশোধনী সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন করে এবং ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত ঐতিহাসিক ও ধর্মীয় নীতির সঙ্গে বিরোধিতা করে। এই আবহে কেন্দ্রীয় সরকার সক্রিয় পদক্ষেপ করেছে। আদালতের পক্ষ থেকে যাতে কোনো একতরফা নির্দেশ না আসে তা নিশ্চিত করতে আগেই ক্যাবিনেট দাখিল করেছে কেন্দ্র। এর অর্থ মামলা শুনানি তাদের বক্তব্য শোনা ছাড়া Supreme court এ কোনো রায় দেবে না। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে দেশের বিভিন্ন প্রান্তের রাজনৈতিক বিতর্ক ও আইনি টানপোড়েনের মধ্যে ষোলো এপ্রিল শুনানিকে ঘিরে নতুন করে নজর পড়েছে সর্বোচ্চ আদালতের দিকে। এখন দেখার Supreme court কী সিদ্ধান্ত নেয় এবং তার প্রভাবে কীভাবে প্রতিফলিত হয় দেশের ধর্মীয় রাজনৈতিক অঙ্গনে। অর্থাৎ তোমরা বুঝতেই পারলে যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে দেশ জুড়ে যে লড়াই চলছে মুসলিম, তারাই কিন্তু বিভিন্ন মামলা কিন্তু দায়ের করেছে ইতিমধ্যে এবং তারই যে বৈধতার শুনানি সেটা কিন্তু হতে যাচ্ছে আগামী ষোলোই এপ্রিল, যেটা এই মুহূর্তে একটা সবচেয়ে ব্রেকিং কিন্তু একটা আপডেট।